পবিত্র কোরআনের সূরা দোখানের যে লাইলাতুম মোবারকা বা বরকতময় রাত বলা হয়েছে, সে ব্যাপারে বিশিষ্ট সাহাবী হজরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কা বিজয়ের দিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম কবুল করেন, সে সম্মানিত সাহাবী ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সূরা দোখানের লাইলাতুম মোবারকার ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে লাইলাতুম মোবারকা মূলত হল লাইলাতুম মিন নিসফি শাবান তথা শবে বরাতের রাত। তেমনিভাবে তফসিরে আব্বাসে বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরাতুদ দোখানের লাইলাতুম মোবারকা অর্থ করতে গিয়ে শবে বরাত বলে উল্লেখ করেছেন। এখন হাদিস শরীফে বর্ণিত হয়ে রয়েছে, নিশ্চয় ৫টি রাত্রিতে দোয়া নিশ্চিতভাবে কবুল হয়ে থাকে। রজবের প্রথম রাত, শবে বরাতের রাত, শবে কদরের রাত, ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত। এছাড়া সিহাসিত্তাত বা ছয়খানা সহিহ হাদিস গ্রন্থে এই রাতের বিশেষত্ব বর্ণনা করে অসংখ্য হাদিস উল্লেখ করা হয়েছে। শুধু হাদিস না, এসব গ্রন্থে লাইলাতুম মিন নিসফি শাবান তথা শাবান মাসের ১৪ তারিখের রাত বা শবে বরাতের রাত নামে গোটা গোটা অধ্যায় রচনা করা হয়েছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এমন একজন হাদিস বেত্তা যিনি হাদিসের ব্যাপারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, অতি সামান্য ত্রুটি বিচ্যুতিও যিনি ছাড় দিতেন না, অত্যন্ত কঠোর ছিলেন তিনি হাদিসের ব্যাপারে। সে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তার জামে গ্রন্থ সিহাসিত্তার অন্যতম হাদিস গ্রন্থ তিরমিজি শরীফে শবে বরাতের সকল হাদিস নিয়ে একটা গোটা অধ্যায় রচনা করেছেন। দেখুন, সুতরাং কোরআন ও হাদিসে যেহেতু আমরা শবে বরাত তথা লাইলাতুম মিন নিসফে শাবান পেয়ে গেলাম, সেহেতু আখেরি যুগে এসে আমরা কোরআন হাদিস বাদ দিয়ে কোনো অশুভ কথায় কান দিব না। এটাই হলো বুদ্ধিমানের কাজ। ইমাম তিরমিজি রহমতুল্লাহ একখানা হাদিস উল্লেখ করেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘুম থেকে জাগ্রত হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় দেখতে পেলেন না। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হলেন এবং জান্নাতুল বাকি কবরস্থানে দেখতে পেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 15 শাবান রাতে আল্লাহ তাআলা সর্বনিম্ন আকাশে আল্লাহর কুদরত মোতাবেক নাজিল হন এবং আরবের বনু কল্ব গোত্রের ছাগলের গায়ের পশমের চাইতেও বেশি পরিমাণ লোককে ক্ষমা করে দেন। সে সময় বনু কল্ব গোত্রের ছাগল পাল প্রসিদ্ধ ছিল, তাদের প্রচুর পরিমাণে ছাগল ছিল। হাদিস শরীফে এ সম্পর্কে বর্ণিত আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি উঠুন, নামাজ পড়ুন এবং আল্লাহর কাছে প্রার্থনা করুন, কারণ এটি 14 শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য 100টি রহমতের দরজা উন্মুক্ত করে দেন। আপনি আপনার উম্মতের জন্য দোয়া করুন। কিন্তু আফসোস এবং দুঃখজনক সংবাদ হলো তাদের জন্য যারা মাদকাসক্ত বা নেশাখোর, তাদের এই রাতে ক্ষমা নাই। যারা সুদখোর, তাদের এই রাতে ক্ষমা নাই। যারা জাদুঘর, অন্যকে জাদুটোনা করে মানুষের ক্ষতি করে, তাদের এই রাতে ক্ষমা নাই। যারা গণক, বিশেষ করে রাশিফল দেখে, হাত দেখে রেখা গণনা করে, অনেকে তাদের কাছে যায়, যারা গণনা করে এবং যারা তাদের ওই সমস্ত কথাগুলোকে বিশ্বাস করে, তাদের ক্ষমা নাই, তওবা করতে হবে। যারা জাদু করে টোনা করে কাউকে কষ্ট দিয়েছেন তাদেরকে তওবা করতে হবে এবং যাকে কষ্ট দিয়েছেন তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। কৃপণ ব্যক্তি এবং পিতামাতার অবাধ্য ব্যক্তি, যারা পিতামাতাকে কষ্ট দিয়েছেন তারা পিতামাতার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। পিতামাতা যদি দুনিয়ায় বা বেঁচে থাকা অবস্থায় আপনি কষ্ট দিয়েছেন, তারা এখন মৃত্যুবরণ করেছেন, এখন তাদের জন্য আপনার একটাই পথ খোলা, সেটা হলো তাদের জন্য বেশি বেশি ইসালে সওয়াব করা। প্রতিদিন, অন্তত প্রতিদিন না হলে প্রতি সপ্তাহে তাদের কবর জিয়ারত করা, তাদের গুনাহ মাফের জন্য কোনো সদকায়ে জারিয়া করা, এতিম মিসকিনদের খাওয়ানো, মাদ্রাসা মসজিদে দান সদকা করা, এসব কাজ করতে হবে। তাদের জন্য ইসালে সওয়াব পৌঁছাতে হবে। এবং জেনাকারী এবং হিংসা বিদ্বেষকারীদের জন্য ক্ষমা প্রার্থনা করতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিষেধ করেছেন, কারণ এসব লোকের জন্য আল্লাহর শাস্তি নির্ধারিত আছে। এসব লোক তাদের খারাপ কাজ পরিত্যাগ করে তওবা না করা পর্যন্ত এ রাতে তাদের ক্ষমা করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে শবে বরাতে নিজেদের গুনাহ মাফ চেয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দি হাসিল করার তৌফিক দান করুন।